হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এইমাত্র আমাদের আরেকটি সাইকেল সেল হয়ে গেল। এটা হচ্ছে ফিনিক্সের, দেখেন অ্যালুমিনিয়াম বডি। সাইকেলটা খুবই সুন্দর এবং ফ্রেশ আছে। এই দেখেন, এই যে পিসের টায়ার, যে ভাই নিচ্ছেন দেখা দিচ্ছে, দেখেন টায়ার, এই যে আপনার এই যে মাঠঘাট, হ্যাঁ, এই যে পিসের চেঞ্জিং মেঞ্জিং সব একদম সুন্দর। এইভাবে প্যাকেট করে আমরা দিচ্ছি। এই যে দেখেন সুন্দরভাবে সেফটিভাবে দিচ্ছি। এটা কোরিয়ারে যাবে, এটা হচ্ছে বাইপাইল। যে ভাই নিচ্ছে উনি যাবে, এটা হচ্ছে বাইপাইলে। হ্যাঁ, তো ইনশাল্লাহ ওই ভাইয়ের জন্য শুভকামনা রইল ইনশাল্লাহ। ভাই সাইকেল এই যে দেখাই দিলাম আপনার, দেখেন এই যে, হ্যাঁ। আর কোনো ভাই যদি অর্ডার করতে থাকেন দ্রুত অর্ডার করেন, আমাদের আরও অনেক হিউজ কালেকশন আছে, আপনাদের দ্রুতভাবে অর্ডার করে আপনারা যে সাইকেল যার যেরকম বাজেট আমাদের বলেন, আমরা অতি শীঘ্রই আপনাদের দেওয়ার চেষ্টা করব। কোরিয়ারে পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এটা আমরা সেল করছি যে ভাইয়ের কাছে, ভাইয়া মাদ্রাসায় পড়ে, বললো একটু সমস্যা, এই জন্য তারা আসলে আমরা একটু ছাড়ই দিয়ে দিলাম। হ্যাঁ, ওইভাবে আমরা এই সাইকেলটা সেল করা হয়েছে আপনার ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো টাকায় সেল করা হয়েছে। যে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।